হ্যালো সবাই, আবারও স্বাগতম PhotoFox AI টিউটোরিয়াল সিরিজে। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা একই মডেলকে রেখে বিভিন্ন ধরনের পোশাকের ফ্যাশন শুট করতে চান, আর সেটা কোনো ঝামেলা ছাড়াই কয়েক মিনিটের মধ্যেই। আজ আমরা দেখব একই মডেল ব্যবহার করে কিভাবে পাঁচটি ভিন্ন পোশাক অটোমেটিকভাবে মডেলের গায়ে পরিয়ে পাঁচটি রেডিমেড ফটোশুট আউটপুট তৈরি করা যায়। মানে আজকের ভিডিওটিতে আমি একই মডেল রাখবো, কিন্তু তাকে পাঁচটি আলাদা গার্মেন্টস পরিয়ে পাঁচটা আলাদা ফ্যাশন লুক জেনারেট করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি বাম পাশ থেকে ফ্যাশন ফটোগ্রাফিতে ক্লিক করব। ফ্যাশন ফটোগ্রাফিতে ক্লিক করার পর আপলোড মডেল, এখান থেকে আমি একটি আমার পছন্দের মডেল আপলোড করব। এই মডেলটি আমি এখানে আপলোড করব এবং এই মডেলকে আমি পাঁচটা ভিন্ন ভিন্ন পোশাক পরিয়ে ফটোশুট করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন প্রথমে এই মডেলটাকে আপলোড করে নিই। মডেল আপলোড হওয়ার পর আমি এখান থেকে একটি গার্মেন্ট ইমেজ আপলোড করব। তো আমি এখান থেকে এই গার্মেন্ট ইমেজটাকে আপলোড করে দেখাবো। তো আমি গার্মেন্ট ইমেজটাকে সিলেক্ট করে নিলাম। এখানে আছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, তো আমি ব্যাকগ্রাউন্ড ইমেজ এটাতে ইউজ করব না। তারপরের স্টেপে মডেল সিলেকশন, তো আমি এখান থেকে প্রিসাইজ মডেলটাকে সিলেক্ট করব। প্রিসাইজ মডেল সিলেক্ট হওয়ার পর আমরা চলে যাবো পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ফুল এইচডি, টু কে এবং ফোর কে। তো ইমেজ সাইজ আমি এখান থেকে ফোর কে সিলেক্ট করে নিব। তারপরের স্টেপে নাম্বার অফ ইমেজ, তো আমি এখান থেকে দুটি ইমেজ একসাথে জেনারেট করব, সেজন্য দুই নাম্বার সিলেক্ট করে দিলাম। তো এখন আমাদের কাজ শেষ। ট্রাই অন নাও বাটনে ক্লিক করার পর মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই ইমেজ জেনারেট হয়ে যাবে। তো আমি এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করব এবং মাত্র কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট করে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট হয়ে গেছে। আমি যে মডেল দিয়েছিলাম এবং আপলোড গার্মেন্ট ইমেজ দিয়েছিলাম, সেম আপলোড গার্মেন্ট ইমেজ মডেলের শরীরে পরিয়ে দেওয়া হয়েছে। সেমভাবে এই মডেলকে আবার আপলোড দিয়ে আরেকটি ভিন্ন পোশাক মডেলকে পরিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে রিফ্রেশ করে নিব, নিয়ে আবার নতুন করে মডেল আপলোড করব। এখান থেকে প্রথমে আমি চুজ মডেলে ক্লিক করব এবং সেম মডেলকেই আপলোড করে দিব। মডেল আপলোড হওয়ার পর আমরা চলে যাব আপলোড গার্মেন্ট ইমেজ। তো এখান থেকে আমি আরেকটি ভিন্ন গার্মেন্ট ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে একটি গার্মেন্ট ইমেজ সিলেক্ট করে নিলাম। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ব্যাকগ্রাউন্ড ইমেজ। তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে দিব। আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে সিলেক্ট করে দিব। তো ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা চলে যাব পরের স্টেপে মডেল সিলেকশন। তো এখান থেকে আমি প্রিসাইজ মডেলটাকে রাখবো। তো মডেল সিলেকশন হয়ে যাওয়ার পর আমরা চলে যাবো পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো এখান থেকে আমি ফোর কে সিলেক্ট করে দেবো। তো তারপরের স্টেপে দেখতে পাচ্ছেন নাম্বার অফ ইমেজ। তো এখান থেকে আমি একসাথে দুটি ইমেজ অ্যাড করবো, সেজন্য দুই সিলেক্ট করে দেবো। তো আমার কাজ এখানে শেষ। এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করলে কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট হয়ে যাবে। তো আমি ট্রাই অন নাও বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। আমি যে মডেল এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ এবং গার্মেন্ট ইমেজ দিয়েছি, সেম সেম সবগুলো জিনিসই একদম পারফেক্টভাবে জেনারেট হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি পোশাক মডেলকে পরিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো। রিফ্রেশ করে আবারও সেই মডেলটাকে এখানে আপলোড করে নেই। তো আমি প্রথমেই আপলোড মডেলের এখান থেকে চুজ মডেল, তো আমি সেম মডেলকে আবার আপলোড করে নিব। মডেল আপলোড হয়ে যাওয়ার পর আপলোড গার্মেন্ট ইমেজ, তো আমি আরেকটি গার্মেন্ট ইমেজ এখানে সিলেক্ট করে নিব। তো আমি এই গার্মেন্ট ইমেজটাকে সিলেক্ট করে নিব।
গার্মেন্ট ইমেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর চলে যাব আপলোড ব্যাকগ্রাউন্ড ইমেজ। এটি এখন ইউজ করব না। আপলোড গার্মেন্ট ইমেজ তো এটা ইউজ না করলেও চলবে। তো আমরা তারপরে স্টেপে চলে যাব মডেল সিলেকশন। তো আমরা এখান থেকে এখন প্রি সাইজ মডেলটাই রাখবো। তারপরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো এখান থেকে আমি ফোর কে সিলেক্ট করে নিব। তারপরের স্টেপে নাম্বার অফ ইমেজ, তো এখান থেকে আমি আবারও টু সিলেক্ট করে নিব। টু সিলেক্ট করার পর তো এখান থেকে আমরা ট্রাই অন নাও বাটনে ক্লিক করলেই মাত্র কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো ট্রাই অন নাও বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটিং হওয়া শুরু হয়ে গেছে, ইমেজ জেনারেট হয়ে গেছে। আমরা যে গার্মেন্ট ইমেজ আপলোড করেছিলাম সেম গার্মেন্ট ইমেজ মডেলকে পরিয়ে দেওয়া হয়েছে। আমরা সেম মডেল রেখে আরেকটি পোশাক মডেলকে পরানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি সেম মডেল আবার আপলোড করব। মডেল আপলোড হওয়ার পর আমরা একটি গার্মেন্ট ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি এখান থেকে একটি গার্মেন্ট ইমেজ সিলেক্ট করে নিব। গার্মেন্ট ইমেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর আপলোড ব্যাকগ্রাউন্ড ইমেজ, তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করে নিব। তো আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি সিলেক্ট করে নিলাম। ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর আমরা চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে দেখতে পাচ্ছেন মডেল সিলেকশন। তো এখান থেকে আমি একটি মডেল সিলেক্ট করে দিলাম। এরপরে চলে যাব আমরা পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো এখানে তিনটি অপশন আছে, আপনারা চাইলে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ফোর কে অপশন সিলেক্ট করে দিলাম। দেন আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার অফ ইমেজ। এখানেও তিনটি অপশন আছে, আপনারা চাইলে যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে টু অপশন সিলেক্ট করে দিলাম। তো আমার এখানে কাজ শেষ। এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করলেই মাত্র কয়েক সেকেন্ডের ভিতর ইমেজ জেনারেট হয়ে যাবে। তো আমি এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটিং হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটিংয়ের কাজ শেষ। আমরা যে গার্মেন্ট ইমেজ আপলোড করেছিলাম এবং ব্যাকগ্রাউন্ড ইমেজ আপলোড করেছিলাম সব কিছু ঠিক রেখে সেম মডেল রেখে গার্মেন্ট ইমেজ মডেলকে পরিয়ে দেওয়া হয়েছে। ঠিক এইভাবে আমরা আরেকটি গার্মেন্ট পোশাক সেম মডেলকে পরিয়ে দিব। চলুন শুরু করা যাক। আপলোড মডেল ইমেজ থেকে সেম মডেল সিলেক্ট করে নিব। সেম মডেল সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড গার্মেন্ট ইমেজ। তো আপনারা এখান থেকে একটি গার্মেন্ট ইমেজ সিলেক্ট করে নেবেন। আমি এই গার্মেন্ট ইমেজটি সিলেক্ট করে নিলাম। গার্মেন্ট ইমেজ সিলেক্ট হয়ে যাওয়ার পর আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন আপলোড ব্যাকগ্রাউন্ড ইমেজ, এটা অপশনাল, তাই আমি এটা স্কিপ করলাম। আমি চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন মডেল সিলেকশন। এখানে দুটি মডেল আছে, প্রি সাইজ মডেল এবং ক্রিয়েটিভ মডেল। আপনারা চাইলে যে কোনো একটি মডেল সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে প্রি সাইজ মডেল সিলেক্ট করে নিলাম। এরপরে চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ। তো এখানে তিনটি অপশন আছে, আপনারা চাইলে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে পারেন। আমি এখান থেকে ফোর কে অপশন সিলেক্ট করে নিলাম। এরপর চলে যাব পরের স্টেপে। পরের স্টেপে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার অফ ইমেজ। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে পারেন। আমি এখান থেকে টু অপশন সিলেক্ট করে নেব। একসাথে আমি দুটি ইমেজ জেনারেট করব সেই জন্য। আমাদের কাজ শেষ। এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করলেই ইমেজ জেনারেটিং শুরু হয়ে যাবে। তো আমি এখন ট্রাই অন নাও বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটিং শুরু হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেটিং এর কাজ শেষ হয়ে গেছে। আমরা যে গার্মেন্ট ইমেজ আপলোড করেছিলাম সেম গার্মেন্ট ইমেজ মডেলকে পরিয়ে দেওয়া হয়েছে। আমি একটি মডেলকে ব্যবহার করে পাঁচটি গার্মেন্ট পোশাকের প্রোডাক্ট শুট তৈরি করে দেখালাম। আপনাদের brand, garments wholesaler, e commerce store যাদের একাধিক পোশাক দ্রুত শ্যুট করা দরকার তাদের জন্য এটি দারুণ সুবিধা। আপনারা চাইলে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন অথবা মাই গ্যালারি থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।